সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আপোষহীন। কিছু কথা না বললেই নয়, যখন প্রথমবার নাহিদ ইসলামকে গোয়েন্দারা নিয়ে নির্মমভাবে পিটিয়ে তাকে আহত করে দেয় এবং হাসপাতালে তিনি যখন ভর্তি ছিলেন তখন তার সামনে গিয়ে আমি উপস্থিত হই ভাইকে একবার দেখার জন্য। আমার দুঃখ ভারাক্রান্ত চেহারা দেখে নাহিদ ইসলাম ভাই আমাকে কি বলেছিলেন আপনারা কি কেউ জানেন? তিনি আমাকে বলেছিলেন, তুমি এবং তোমরা এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করছো, তুমি সারা বাংলাদেশের সর্ব সর্বসাধারণ এবং ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করছো। তোমার চেহারায় যদি দুঃখ ভারাক্রান্ত ক্লিষ্ট চেহারা থাকে তাহলে মানুষ মনোবল হারাবে। তোমার যদি মেরুদণ্ডে আঘাত লাগে তুমি তাও শির দ্বারা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। তোমার দেখাতে হবে তোমার কত সাহস, তার তবেই না মানুষ সাহস পাবে।
এইভাবে ব্যালেন্স ধরে রাখতে পারবা, কিচ্ছুই করা লাগবে না, খালি রাখবা, নড়াইবা না।
সেই ইমাম, সেই নেতা আমাদের এনসিপির সম্মানিত আহ্বায়ক। আপনাদের কি তাদের প্রতি বিশ্বাস আছে? আপনাদের কি হাসনাত আব্দুল্লাহ, আক্তার, সার্জিস আলমদের প্রতি বিশ্বাস আছে? বিশ্বাস যদি থাকে তবে আমি একটাই অনুরোধ করব, আপনারা চোখ কান খোলা রাখবেন। কারা এই চব্বিশের গণ অভ্যুত্থান বাঁচিয়ে রাখতে চায়, কারা এই বিপ্লবকে ধারণ করতে চায়, এটি আপনারা একটু নিজের বুদ্ধি খাটিয়ে মাথায় রাখবেন। আজকে রোজা রমজানের মাস, বেশি কথা বলার নেই, শুধু এতটুকুই বলবো, আমরা এখানে নবীন, আমাদের আমাদের বয়স খুবই কম। আপনাদের কাছ থেকে উপদেশ, যে কোনো উপদেশ আমাদের রাজনীতির জন্য অনেক বেশি সুখকর হবে এবং আমি প্রত্যাশা করব বেলকুচিতে যারা বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত ব্যক্তিবর্গ আছেন তারা আমাদের আমাকে বিভিন্ন সময়ে উপদেশ দিয়ে উপকার করবেন, যেন আপনাদের অভিজ্ঞতা লব্ধ বিভিন্ন উপদেশ বাংলাদেশের এবং বেলকুচি, এনায়েতপুর, চৌহালির মানুষের কাজে লাগতে পারে। আজকে আমরা যখন এইখানে ইফতার সমাবেশ করছি, আমাদের প্রাণপ্রিয় গাজায় কিন্তু এই পরিবেশে ইফতার সমাবেশ হচ্ছে না। আমাদের প্রত্যেককে ধৈর্য ধারণ করতে হবে এবং বুঝে শুনে কাজ করতে হবে। আমরা আশা করি বাংলাদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে যেই ঢেউ শুরু হয়েছে সেই ঢেউ ভারত পাকিস্তানের বুক ছুঁয়ে একদিন সিরিয়া হয়ে সেটি ফিলিস্তিনে গিয়েও আঘাত হানবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। এখানে সবাই ধৈর্য ধরে বসবেন, খাবার পর্যাপ্ত আছে। আমি অনুরোধ করব এখানে কেউ একজন দোয়া পাঠ করার জন্য। ধন্যবাদ।
এবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ শিহাবের পরিবার থেকে তার ছোট দুই ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শহীদ শিহাবের ছোট দুই ভাই, তাদেরকে ঈদ সামগ্রী উপহার দিচ্ছেন।